চলতি মৌসুমে ইন্টার মায়ামির হয়ে দুর্দান্ত ফর্মে আছেন আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী তারকা লিওনেল মেসি। মেসির হাত ধরে টেবিলের শীর্ষে আছে ইন্টার মায়ামি। মেসির দুর্দান্ত ফর্মে থাকা ও ইন্টার মায়ামির পয়েন্ট টেবিলের শীর্ষে থাকা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বর্তমানে মেসির বয়সটা ছত্রিশ, তবে নিজের পারফরমেন্সের ওপর কোনো দাগ লাগতে দেয়নি মেসি। দুই হাজার তেইশ সালের মাঝামাঝি সময়েই পিএসজি ছেড়ে যুক্তরাষ্ট্রের ক্লাব ইন্টার মায়ামিতে পাড়ি জমায় মেসি। শুরুতে মেসি দুর্দান্ত ফর্মে থাকলেও বছরের শেষে ইনজুরিতে পড়েন এই আর্জেন্টাইন তারকা। তাতেই ইন্টার মায়ামি প্লে অফের খেলা অনিশ্চিত হয়ে যায়। তারপর দুই হাজার চব্বিশ সালের মৌসুমটা নিজের মতো শুরু করে ইন্টার মায়ামি। আগের মৌসুমে প্লে অফ থেকে বাদ পড়া ইন্টার মায়ামি এই মৌসুমে আঠারো পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষে আছেন। সেটা সম্ভব হয়েছে শুধুমাত্র মেসির জন্য। চলতি মৌসুমে মেসি ইন্টার মায়ামির হয়ে দুর্দান্ত ফর্মে রয়েছেন। এই পর্যন্ত চলতি মৌসুমে ইন্টার মায়ামির হয়ে মেসি নয়টি অফিসিয়াল ম্যাচ খেলেছেন, যেখানে মেসি নয়টি গোল করেছেন এবং করিয়েছেন পাঁচটি গোল। আবার চলতি মৌসুমে ইন্টার মায়ামির হয়ে মেজর লিগ সকারে ছয় ম্যাচ খেলে সাত গোল করেছেন এবং করিয়েছেন তিনটি গোল। যদিও এই মৌসুমে ইনজুরির কারণে বেশ কয়েকটি ম্যাচ মেসি খেলতে পারেননি। মেজর লিগ সকারে এই মৌসুমে মেসি সাত গোল করে সর্বোচ্চ গোলদাতার তালিকায় দুই নম্বরে আছেন মেসি। নয় ম্যাচে আট গোল করে টেবিলের শীর্ষে আছেন রোনাল্ডো। তবে মেসি ইনজুরিতে না পড়লে তালিকার শীর্ষে থাকতেন।